ভাই
আমার এই বউ সহ মোবাইল।
বড় ভাই কি দিতেছেন?
আরে ভাই আমার বউ দিয়া দিতাছি কিস্তিওয়ালার কাছে।
কি হয়েছে ভাবি?
কিস্তি উঠায়া বউর মোবাইল কিনে দিছে, গহনা গাটি কিনে দিছে।
শুধু টিকটক টিকটক, রান্না বাড়া সব রাইখে টিকটক করবে।
তা বউরে কিস্তি উঠে মোবাইল কিনে দিছে।
বুদ্ধি তো তোমরাই দাও বেশি।
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, কথা বলেন না। এখন ঘটনা হয়েছে ভাই, এই যে আপনার বউ নাকি?
হ্যাঁ আমার বউ।
তা আপনি এখন কার লগে বিয়ে দিয়ে দিতেছেন?
এই কিস্তিওয়ালার সাথে।
আরে সুবহানাল্লাহ, কিস্তিওয়ালার সাথে বিয়ে দিতেছেন?
হ্যাঁ।
রহস্যটা একটু বলেন তো আমাদের।
রহস্য হলো আমার বউ, আমি মনে করেন মিস্ত্রি কাজ করি।
কি মিস্ত্রি আপনি?
কাঠ মিস্ত্রি।
আচ্ছা আচ্ছা।
আমি যে ইনকাম করি কোন রকম মনে করেন ডাল ভাত খাই আমার সংসার চলে।
আচ্ছা।
আর বউয়ের পামে পয়রা মনে করেন কিস্তি উঠায়া এই দুই মোবাইল লইয়া আর এই খালি গয়না গাড়ি কিনে দামি দামি কাপড় চোপড় কিনে কিনে মনে করেন মডেল করে আর টিকটক করে আর ভিডিও করে।
হ্যাঁ। এখন কিস্তির টাকা শোধ করতে পারতেছেন না?
কিস্তি টাকা শোধ করতে পারতেছে না, এই জন্য আমার বউ সব মোবাইল সব উঠায় দিতে তার কাছে লয়ে যান।
আপনি পারবেন না কিস্তি দিতে?
আমি কিস্তি টানতে পারবো না।
কত উড়েছিলেন টাকা?
1 লাখ।
মোবাইল কিনছেন কত দিয়ে?
মোবাইল কিনছি 50,000 দিয়ে।
আর এই 50,000 দিয়ে বউ শাড়ি গয়না কিনছে?
শাড়ি গয়না কিনছে।
ওই সারাদিন সাইজা মডেল করে খালি।
সারাদিন মডেল করে দেয় না, পাক ঘরে যায় না। মানে লাস্টে আমার খেত ইয়া কাঠ মিস্ত্রির কাজ সাইরে আয়া তারপরে মনে করেন আমার নিজেরও পাক করতে হয়।
রান্ধতে পেরে আপনি খান, বউরে খাওয়ান।
আমার খাইতে হয়, বউ দেয় না, কোনো কাজই করেন, এরকম থাকে সবসময়।
আরে খোদে ভাই, আপনি আরে কিস্তি দিয়েছেন ভালো কথা, এখন কিস্তি দিতে পারবে না, আপনার তো বউ দিয়ে দিয়েছেন, বউ নেবেন?
হ্যাঁ বউ নিতে হবে, কিছু করার নাই তো ভাই।
হ্যাঁ চালাইতে হবেন এটা নিয়ে আপনি।
কারণ কিস্তি উনি দিতেই পারবে না, খালি বলে ভাই আমি তো কিস্তি দিতে পারবো না। কিস্তি না দিতে পারলে বউ তো আমার নিয়ে যেতে হইব।
চালাইতে হ্যাঁ এই আপু, এই যে আপনার স্বামী ওই যে কিস্তিওয়ালা লাগে আপনার বিয়ে দিয়ে দিতেছে, এখন কি আপনার ভাষ্য কি বলেন তো?
হ্যাঁ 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 পারবো পারবো। পারবো পারবো।
আরে ওটা স্বামী, স্বামীর সাথে আমার যায়, আর তার মধ্যে আমার একটা এমবিটাই তো ফোনে ভরে দিতে পারে না। তার তাহলে সাথে থেকে কি হবে? আমার এসব ভিডিওর জন্য আমার নিত্য নতুন ড্রেস লাগে, আমার কসমেটিক লাগে, আমার কোথাও ঘুরতে যাইতে হয়, এ আমার কিছুই দিতে পারে না। এই যে টাকা কামাই করে এই টাকা দিয়ে মনে করেন আমার একটা নেল পালিশ যে নখের হয়, এই নেল পালিশটাই হয় না।
আতর বদলে টাকা যে টাকা হয় অত কাজ হয় না কি ভাই?
আমি যেই কাজ করি, হ্যাঁ যেভাবে চলতেছে এইভাবে মনে করেন চলে না, এগুলো আমার অসম্ভব।
আর কিস্তি আপনি দিয়েও যাইতে পারবেন না?
কিস্তি আমি দিয়েও যাইতে পারবো না, আমি সংসার পালবো না কিস্তি দিব।
আর যেহেতু মোবাইল কেন 6 টাকা দিয়ে তাহলে বউ এলো যাক কি?
বউ লয়ে যাক, মোবাইল সহ লয়ে যাক, কিস্তি হলো এমনি শেষ। আরো যে লোন নিছে এরকম পরে যদি আবার নতুন করে লোন নেয় তাতে আমি পুরো ফাইসা যাবো।
হ্যাঁ।
একটা প্রথম ওটা ওইটা আমি টানবার পারি না। দেন না আমি কি সাইজ সেট চালাই, একটা ভাঙ্গা চোরা সেট চালাই, দেন না বউ রাতের সেট গুলা আর তার গেট আপ দেখেন না।
মেস্তুরি কাম করে আসি আবার নিজে রান্ধে বেড়ে খাওয়াও লাগে।
হ্যাঁ, আর সেইভাবেই মনে করেন পরির লাগান বয়া থাকে।
এ বড় ভাই, আপনি আগে পরে বিয়ে শাদী করছেন?
না ভাই।
হ্যাঁ
বিয়ে শাদী করিনি ভাই।
তাহলে তো ভালো হয়েছে, বউ পায়া গেলেন গা।
তাহলে ভালো হইলো না ভাই? হ্যাঁ তাহলে তো বউটা লাগে মনে হয় কি?
এখন বিয়া করতে
হ্যাঁ হ্যাঁ বউ তো লাগে, তাহলে এটাই ভালো হয়েছে।
কারণ মেইন সমস্যা হচ্ছে কি শোনেন ভাই, বউ তো লাগে, এটা চালাঙ্গির ক্ষমতা এর আছে?
আছে না, হ্যাঁ কিস্তি
আছে, চাকরি করার টাকা আছে।
হ্যাঁ, পারবেন?
হ্যাঁ, বউ টিকটক করলে সমস্যা নাই?
না, সমস্যা নেই।
হ্যাঁ তো জানতাছে ভাই, হ্যাঁ তো জানে যে টিকটকের লাগিয়ে বড় বিপদে পড়ছে, হ্যাঁ করে যে টিকটক করবো নাকি সিনেমা করবো।
তো যাই হোক, এ ভাবি আপনি যাবেন তাহলে এর সাথে না?
হ্যাঁ যাবো, সিনেমা করলে তারই ভালো হয়।
হ্যাঁ, টিকটক মিকটক করে যান করবেন কি?
হ্যাঁ।
ছাড়তেন না?
না ছাড়তাম।
তাহলে আর করবেন কে বড় ভাই? তাহলে দিয়ে দেন, উড়ে দেন, উড়ে দেন, উড়ে দেন, উড়ে দেন, উড়ে দেন।
এই বড় দরকার নাই, আমরা সবাই বাইতে গেছে।
অবশ্যই।
হ্যাঁ, যান যান, লয়ে যান, লয়ে যান। হ্যাঁ।